উল্টে কি করবে? এই মিরাজ বড় বড় কথা বলতে দে, ও জেলের ভেতর ঢুকিয়ে দে। Welcome, আমি এই পলিহাট সবজি বাজারে স্টেজে দাঁড়িয়ে আছি, আসুন অ্যারেস্ট করুন আমার। এই যে সরকার চলছে, এরকম টাইমে জেল খাটাটা ভাগ্যের দরকার। ভাইজানকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে, এতে ভাইজানের সম্মান নষ্ট হয়েছে? আমার তো মনে হয় না, ভাইজানের উল্টে সম্মান বেড়ে গেছে। Mamata Banerjee বুঝিয়ে দিয়েছে যে চোরেদের থেকে ভাইজানের সম্মান বেশি, উনি নিজেই বুঝিয়ে দিয়েছেন। কারণটা বলি, কাক দেখেছেন তো? কাক, কাককে কেউ খাঁচায় বন্দি করে ভাই? এখানে আছে কেউ কাককে খাঁচায় বন্দি করে? করে না। আর কাকের কাজ কি? কারুর মুরগির বিলে, কারুর হাঁসের বিলে চুরি করে এলে পালানো, তাই না? কাকের স্বভাব চোর, কাকের কেউ খাঁচায় বন্দি করে না। কিন্তু ময়না পাখি দেখেছেন? ময়না পাখিকে খাঁচায় রাখে কেন বলুন তো? ময়না পাখি কথা বলতে পারে। তা ভাইজানকে বিয়াল্লিশ দিন জেলে রেখেছে বাংলার মুখ্যমন্ত্রী, কেন জানেন? উনি হকের পক্ষে কথা বলে তাই। আর যেগুলো ঘুরে বেড়াচ্ছিল, যারা ভাইজানকে মেরেছিল, এদের স্বভাব কাকের মতো, কয়লা চুরি করে, গরু চুরি করে, বালি চুরি করে, টাকা চুরি করে, তেরপল চুরি করে, আরে বাচ্চাদের মিড ডে মিল চুরি করে, তাও এরা বাইরে ঘুরে। এরা হচ্ছে কাকের মতো স্বভাব। হকের পক্ষে বললে জেলে যেতে হবে, নতুন কিছু না। আসুন, welcome, আমার অ্যারেস্ট করো, যাবো জেলে, তৈরি আছি আমি। আমরা সমাজ পরিবর্তনের লড়াইয়ে এসেছি ভাই, আমরা বদলা নয় বদল চাই। সেই জন্য ওরকম ধরনের কোনো কাজ আমরা করব না। কিন্তু একটা কথা, মোস্তানি করব না, কাউকে করতেও দেবো না, সে যত বড় হুনো হোক। এটা জীবনতলা নয় ভাঙড়, মনে রেখে দেবো শওকত বাবু, তোমার জীবনতলায় মোস্তানি দাও, ভাঙড়ে দেখাবে না। কত বড় মোস্তান বলে আইএসএফ এর জিনা হারাম করে দেবো। আমি এই বাচ্চা ছেলে ওনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। উনি ছোট ভাইজানকে প্রায় প্রায় বলে যে বাপের বেটা, মানে চার আনার নেতা, চার আনার নকুলদানা, ভাইজান উত্তর দেয় না। এখানেও একটা শিক্ষার প্রয়োজন আছে ভাই। দু টাকার কয়েন দেখেছেন তো? দু টাকার কয়েন পাকায় ফেলে দেবে, টং টং করে আওয়াজ হবে। আর দু হাজার টাকার নোট ফেললে আওয়াজ হয়? তা শওকত মোল্লা হচ্ছে ওই দু টাকার কয়েনের মতো, ও অল্পতেই ফুটুং ফুটুং। আর ভাইজান মানে দু হাজার টাকার নোটের মতো, শিক্ষা ওনার মাথায় আছে, পেটে আছে, সেই জন্য উনি তিড়িং বিড়িং করে না। তো শওকত মোল্লার উত্তরটা আমি দিয়ে দিই যে উনি সবসময় বাপের বেটা বাপের বেটা বলে তো, ওই পিছনে আট দশটা বডি গার্ডলে মোস্তানি সবাই দিতে পারে ভাই। এই আমার মতো এরকম বিরোধী দলে এসে মোস্তানিটা দেখিয়ে যাও। ওনাকে দু হাজার ছাব্বিশে বিধানসভায় মানে শাসকের ছত্র ছায়া থেকে বেরিয়ে আইএসএফ এর মতো নতুন একটা দল তৈরি করতে বলুন। দল তৈরি করে দু হাজার ছাব্বিশে বিধানসভায় উনি ভাঙড় বিধানসভায় দাঁড়াক, আর আইএসএফ এর তরফ থেকে আমি দাঁড়াবো। ওনাকে যদি না হারিয়ে লেজে গোবরে করে ক্যানিংয়ে পাঠাতে পারি, আমি এক বাপের বেটা না। আসুক, নতুন দল তৈরি করুক আর ভাঙড় বিধানসভায় দাঁড়াক। ওনাকে যদি না হারিয়ে ক্যানিংয়ে পাঠাতে পারি। যাই হোক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, আমাদের রাইনুল ভাইজান জিন্দাবাদ।
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। এ আমাদের সকলের প্রিয় বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ। এ আইএসএফ এর সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। এ বিশ্বজিৎ দা welcome. এ বিশ্বজিৎ দা সুস্বাগতম। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ।
আচ্ছা, আমাদের মাঝখানে এসে এসে উপস্থিত হচ্ছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। আচ্ছা, আমাদের ভলেন্টিয়ার ভাই, যে সকল ভাইরা দায়িত্ব আছে, চেয়ার ভিতরে আছে, চেয়ারগুলো নিচে এ করে দিন যাতে সবাই বসতে পারে ভালো করে। আর রাস্তাটা একটু খেয়াল রাখবেন। আমাদের ভগবানপুর অঞ্চলের অঞ্চল সভাপতি আবুল ফারাক ভাই কিছু বলুন।
সরকারি হাউসের সামনে আইএসএফ সভা করবে এবং কলকাতা হাইকোর্টে বলেছে যে সমস্ত দল সেই জায়গায় সভা করতে পারলে আইএসএফ কেন করতে পারবে না, তবে কিছু নিয়ম শৃঙ্খলা বেঁধে দিয়েছে। আমরা কথা বলে নেবো যে আজকে এই ভাঙড় পোলেরহাটে সেই একুশে জানুয়ারি যাওয়ার জন্যে যে আইএসএফ এর যে কর্মী সভা এবং আইএসএফ এর যে প্রস্তুতির সভা, সেই সভায় উপস্থিত হয়েছে যে আইএসএফ এর একমাত্র জেলা পরিষদ সদস্য রাইনুল হক মোল্লা। আমরা ওনার সঙ্গে জেনে নেবো। রাইনুল বাবু, কি বলবেন, আজকে সভা করলেন?
আজকে আমরা আগামী একুশে জানুয়ারি রবিবার কলকাতায় যে আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে প্রোগ্রাম আছে তারই একটা প্রস্তুতি সভা পোলেরহাট এক নম্বর এবং দু নম্বর অঞ্চল আইএসএফ এর নেতৃত্বে আজকে একটা ছোট কর্মী সভা করা হয়েছে। এখান থেকে আমরা বার্তা দিতে চেয়েছি যে আগামী রবিবার আপনারা বুথ থেকে সাধারণ মানুষকে নিয়ে কলকাতায় আসুন, মানুষের অধিকার মানুষ বুঝে নেক, রাজপথে এসে তাদের চা পাওয়ার কথা বলুক, রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ুক। মানুষকে আসতে হবে, মানুষকে মাঠে ময়দানে নামতে হবে, মানুষকে অধিকার ফিরিয়ে নিতে বাড়ি বসে ঘরে বসে পাওয়া যাবে না। বর্তমানে যে রাজ্যের দুর্নীতি চলছে, এই দুর্নীতি রুখতে গেলে মানুষকে কথা বলতে শিখতে হবে, মানুষকে রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে শিখতে হবে। তাই আমরা আজকে একটা পোলেরহাট সবজি বাজারে প্রস্তুতি সভা করে মানুষকে বললাম, পথ চলতি মানুষকে জানালাম, পোলেরহাট বাজারের বিভিন্ন দোকানদার ব্যবসায়ী বন্ধুদেরকে জানালাম এবং আইএসএফের বিভিন্ন বুথ থেকে দু দশজন করে কর্মীরা এসছেন, তাদেরকেও সাহস যোগালাম এবং আমাদের দলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় তিনি উপস্থিত ছিলেন, তিনিও কর্মীদের শান্তিপূর্ণভাবে কলকাতায় রাজপথে আসার জন্য যে বার্তা দিয়েছে, আমরা সেই মোতাবেক আগামী রবিবার ভাঙড়ের প্রত্যেক বুথ থেকে গাড়ি বার হবে এবং পোলেরহাট ওয়ান টু থেকে অগন্তি গাড়ি এবং সাধারণ মানুষ বিগত দিন যেভাবে সাড়া দিয়েছিল তার থেকে।